এটা দু হাজার সাত সালের দশ টাকার cross coin, এর দাম পঞ্চাশ গুণ বেড়ে গেছে। তাই এই কয়েনটা কাউকে কুড়ি টাকা তিরিশ টাকায় দেবেন না, রেখে দিন, আগামী দিন আরও দাম বাড়বে। পাশে ওয়েবসাইটের ছবি দিয়ে দিয়েছি, ওয়েবসাইটে থেকে এইগুলো এত দামে বিক্রি হচ্ছে। তাই কোনো কেউ যদি বলে যে কুড়ি টাকা তিরিশ টাকা দেবো, তাকে অব দেবেন না। তাই এই ভিডিওটা বেশি সংখ্যক মানুষের কাছে শেয়ার করে দিন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও কালেকশান করতে পারে।
সি বা।